হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো রাজ্য জুড়ে। খানিকটা আজকে কিন্তু স্বস্তি পেয়েছেন গ্রাহকরা। সোনার দাম বাড়তে বাড়তে যে জায়গায় পৌঁছেছিল সেখান থেকে খানিকটা কমতে দেখা গেল আজ। তো আজকের দিনে রাজ্য জুড়ে কতটা নামলো চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট। প্রত্যেক দিনে ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। আর একটা দাম জানা থাকলে অবশ্যই ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর দাম কত চলছে রাজ্য জুড়ে। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে ৫,৫৪৭ টাকা, 8 গ্রামের দাম হচ্ছে ৪৪,৩৭৬ টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম হচ্ছে ৫৫,৪৭০ টাকা, 18 ক্যারেটের ১ ভরির দাম হচ্ছে ৬৪,৬৯৯ টাকা। এদিকে কিন্তু রূপোর দামের অনেকটাই পরিবর্তন হয়েছে। আজকের দিনে 1 গ্রাম রূপোর দাম হচ্ছে ৮২ টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে ৮২৪ টাকা। আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনা এবং 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে ৭,১১৯ টাকা, 8 গ্রামের দাম হচ্ছে ৫৬,৯৫২ টাকা, 24 ক্যারেটের 10 গ্রামের দাম হচ্ছে ৭১,১৯০ টাকা, এক ভরির দাম হচ্ছে 24 ক্যারেটের ৮৩,০৩৪ টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া ৬,৭৮০ টাকা, 4 গ্রামের দাম হচ্ছে ২৭,১২০ টাকা, 22 ক্যারেটের 8 গ্রামের দাম হচ্ছে ৫৪,২৪০ টাকা, হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম হচ্ছে 22 ক্যারেটের ৬৭,৮০০ টাকা, এক ভরির দাম হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার ৭৯,০৮০ টাকা। আজকের দিনে এবার চলুন দেখে নেওয়া যাক হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 1 গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ৬,৫১৯ টাকা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যেখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা 3% জিএসটি ছাড়া যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে, আর তার সাথে সাথে কিন্তু লোকাল মেকিং চার্জও যুক্ত হবে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা ভিডিওতে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আর তার সাথে সাথে কিন্তু ভিডিওটা লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।